রাত্রবেলায় কর্তব্যরত কিছু পুলিশকর্মী একটি ইঞ্জিন ভ্যান দেখে, সন্দেহজনক মনে হয়, সেটাকে তল্লাশি করে প্লাস্টিকের ভেতর থেকে পাওয়া যায় কাটার মেশিন, স্ক্রুড্রাইভার, শাবল এবং বিভিন্ন যেগুলো যারা ইঞ্জিন ভ্যানের যারা চালক ছিল সে বলে যে আমি যাচ্ছি ষষ্ঠীপুর বর্ডারে দুর্গামাতা রাইস মিল, ওইখানে আমাদের টিম অপারেট করছে এবং এখানে চুরি করছে, সেখানকার স্থানীয় গ্রামবাসীদের সাহায্যে এই পাঁচজনকে ধরা হয়।
হ্যাঁ স্যার।
গত পরশু রাত্রে আমাদের রাত্রবেলায় কর্তব্যরত কিছু পুলিশকর্মী একটি ইঞ্জিন ভ্যান দেখে এবং সেই ইঞ্জিন ভ্যানে পলিথিনের প্যাকেট দিয়ে ঢাকা থাকে এবং তার ভেতরে কিছু আছে বোঝা যায়, এবং সেটা তল্লাশির সময় সন্দেহ, ওদের কথাবার্তা একটু অসংলগ্ন ছিল, সন্দেহজনক মনে হয়, সেটাকে তল্লাশি করে তার থেকে প্লাস্টিকের ভেতর থেকে পাওয়া যায় কাটার মেশিন, স্ক্রুড্রাইভার, শাবল এবং বিভিন্ন যেগুলো ডাকাতির কাজে লাগে সেই সব জিনিস পাওয়া যায়, সরঞ্জাম। তার সাথে সাথে সঙ্গে সঙ্গে আমাদের আরামবাগ থানায় খবর দেয় সেই ডিউটিরত যারা পুলিশকর্মীরা ছিলেন, এবং আরামবাগ থানা থেকে একটা ভালো রকম অফিসার সহ কিছু পুলিশকর্মী ওখানে সঙ্গে সঙ্গে যায় এবং আমাদের ওই যারা ইঞ্জিন ভ্যানের যারা চালক ছিল সে বলে যে আমি যাচ্ছি ষষ্ঠীপুর বর্ডারে দুর্গামাতা রাইস মিল, ওইখানে আমাদের টিম অপারেট করছে এবং এখানে চুরি করছে, সেখান থেকে যেগুলো যেগুলো যে চোরাই যে জিনিসগুলো হবে সেগুলো নিয়ে আমি এগুলো বেরিয়ে যাব। তো এই খবরের সূত্র ধরে আমাদের টিম গিয়ে পৌঁছায় ওইখানে এবং পুলিশকর্মী এবং ওইখানকার স্থানীয় গ্রামবাসীদের সাহায্যে এই পাঁচজনকে ধরা হয়।
কোন জায়গা থেকে প্রথম পাওয়া যায় ইঞ্জিন ভ্যানটা যেখানটায় ছিল?
এইটা হচ্ছে নপাড়া সোপাড়া।
এদের বাড়ি কোথায় সব?
এদের বাড়ি হচ্ছে যেমন অষ্টম মাধ্যমে, এর বাড়ি হচ্ছে আরান্ডিতে। সমীর বিশ্বাস, সমীর বিশ্বাসের বাড়ি হচ্ছে কালীপুর ডানকুনি। আকাশ ভক্তমণ্ডল, এর বাড়ি হচ্ছে রামচন্দ্রপুর, রাজচন্দ্রপুর নিশ্চিন্দা হাওড়া। সুনাই বিশ্বাস, এর বাড়ি হচ্ছে শিবতলা ডানকুনি। প্রশান্ত দাস, কালীপুর ডানকুনি।
কি কি জিনিস উদ্ধার করেছেন আপনারা?
এই যে যেগুলো দেখা যাচ্ছে প্রচুর তামার তার এবং তার সাথে সাথে যেগুলো যেগুলো সরঞ্জামগুলো যেগুলো ইউজ হয়েছে এই এই চুরি করার সময় সেগুলো
আনুমানিক কত মূল্য, বাজার মূল্য?
আনুমানিক প্রায় দু লক্ষের উপর।
এছাড়াও এই চুরির সাথে অন্য কোনো চুরির ঘটনায় ওনারা জড়িত আছেন কি?
এদের আমরা কেস ডিটেলসগুলো অ্যানালাইসিস করেছি এবং সমীর বিশ্বাসের নামে অলরেডি, যার বাড়ি ডানকুনিতে, অলরেডি পাঁচটা পাঁচটা কেস আছে, তার মধ্যে দাদপুর, ডানকুনি, নিশ্চিন্দা, কালীগঞ্জ এইসব জায়গায় কেস আছে এবং তার সাথে সাথে এনডিপিএসও আছে।
আর প্রশান্ত দাস, প্রশান্ত দাসের নামে দুটো কেস আছে, দুটোই বালি থানাতে। মানে এরা ড্রেডেড ক্রিমিনালই বলা যেতে পারে।
কবে গ্রেপ্তার করেছেন, কবে হয়েছে বিষয়টা?
এইটা পরশু রাত্রে আমরা খবর পেয়ে সেই মতন মুভ করি। কাল সকালবেলা, কাল তারপরে আমরা কমপ্লেন পাই যে রাইস মিলে হয় সেখান, তারপরে আমরা কেস ইনিশিয়েট।
কম
কোথা থেকে উদ্ধার করলেন?
এদেরকে ওই দুর্গামাতা রাইস মিলের আশপাশ থেকে,
লোকেশনটা
ষষ্ঠীপুর,
স্যার, এখানে কি যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব মিলেরই সব অরিজিনাল?
মানে না।
সব মিলেরই একদম। এবং এরা যেটা আমরা আরও আস্তে আস্তে ওদেরকে জিজ্ঞাসাবাদ করছি, আমরা কিছুদিন ধরে খবর পাচ্ছিলাম যে পূর্ব বর্ধমান এবং আমাদের যে সংলগ্ন যে আরও জেলাগুলো আছে সেখানেও রাইস মিলগুলোকে এরা টার্গেট করছিল।
Trolley van.
এই ভ্যান গাড়ি, ইঞ্জিন ভ্যান গাড়ি কিংবা টোটোতে যাচ্ছিল একটা টিম আস্তে আস্তে এবং খুব কোঅর্ডিনেট ওয়েতে একটা টিম ওইখানে অলরেডি অপারেট করছে, তাদেরকে হ্যান্ড ওভার করে দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
স্যার, ব্যাটারি চুরিও তো বেড়ে গেছে।
এই সেম এরাই।
এটা কি মানে কত রাতে ঘটনা?
ব্যাটারির সঙ্গে এরা লরি থেকে
হ্যাঁ, একদম একদম যা যা পাচ্ছে, যে যে বন্ধ রাইস মিলগুলো আছে সেগুলোকে এরা মূলত টার্গেট করছে।
লরি থেকে ব্যাটারি, ডিসিএম থেকে ব্যাটারি, ট্রাক্টর থেকে।
না, এগুলো সব রাইস মিল, এরা হচ্ছে মূলত রাইস মিলেকেই টার্গেট করছে, বন্ধ রাইস মিল।
এ- এদের এদেরকে কি কোর্টে তোলা হবে?
হ্যাঁ, আমরা দশ দিনের রিমান্ড পিরিয়ড চেয়েছি।
আচ্ছা। হুম।
আনুমানিক কত কটার সময় ওদেরকে প্রথম সন্দেহজনকভাবে দেখতে পান?
রাত তিনটে, রাত তিনটে, তিনটে সাড়ে তিনটে তখন।
এদেরকে বড় সড়ো কি কোনো গ্যাং থাকতে পারে কি?
হ্যাঁ, এরা বোঝাই যায়, মানে এদের যেরকম কেস রেকর্ড আছে, যা ক্রিমিনাল হিস্ট্রি আছে, এরা যে বেশ মানে একটা সংগঠিত অপরাধ চক্রের সাথে যুক্ত সেটা বোঝাই যাচ্ছে।
আজও স্যার ভাটার মোড়ে চুরি হয়েছে দোকানে, মোবাইল দোকানে।
সেটা আমরা দেখে নেব। এটা শুধু এটা।
তুমি ঢুকে যাচ্ছ কেন একটু?
স্মৃতিময় মুহূর্তগুলো হোক আরও জমকালো, আরও বিশেষ রূপা রিসেপশন হলে। বিবাহ হোক বা অন্নপ্রাশন, উপনয়ন হোক বা বার্থডে পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখনই বুক করুন আপনার পছন্দের রূপা রিসেপশন হল। এছাড়াও থাকছে সুবিধাজনক ফ্যামিলি রুম ভাড়া। আপনার ও আপনার অতিথিদের আরাম আমাদের অগ্রাধিকার। বিশেষ অফার, মেয়ের বিয়েতে পাচ্ছেন চল্লিশ শতাংশ ছাড়, আর যে মেয়ের বাবা নেই তার জন্য ষাট শতাংশ ছাড়। রূপা রিসেপশন হল, স্মৃতি গড়ে তোলার ঠিকানা। লোকেশন একদম সুবিধাজনক, রাজু মার্কেট, বাইশ মাইল, চাঁদুর, আরামবাগ, হুগলি। আজই যোগাযোগ করুন Sheikh Rajib nine nine three three six four seven five seven five নাম্বারে। আপনার আনন্দের ঠিকানা রূপা রিসেপশন হল।
And a vital link
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।